খুলো, এটা পুরো খুলো। খুলো না।
ঘোরাও পিছ।
ঘোরা, ঘোরা, এই পিছে ঘোরা।
বাহ, সুন্দর নিমা বানাইছে তো এটা।
রশির মতো আর কি, মানে ব্যাগের মতো সিস্টেম করে বানাই আর কি।
এটা কিতা ফিটিং করে লেছে দেখি।
গাঁজা একদম পাতার মতো।
এখানে, এখানে রাখো, স্ট্রেট করো।
কি, क्या है ये? क्या है? जोर से बोलो।
गांजा।
क्यों लाया?
और कहाँ है?
हाँ, उसके पास।
उधर?
मेरे पास नहीं।
তোরা কেন ইধারে? হ্যাঁ? যাবি না?
इसका इधर था ना?
ভিডিওটা ডিলিট করো।
ভিডিও ডিলিট করো।
ভিডিও ডিলিট করো।
ডিলিট করো।
ওখানে করো।
তারা বলছে ডিলিট করতে, ডিলিট করো।
ডিলিট করো।
ওইটা দাঁড়াইও, দাঁড়াইও, দাঁড়াইও। এটা ফটো উঠে বলবে। ফটো উঠে করে নিলে।
পুরো একদম সাইড মে।
বাবা, আমি দাদার লগে যাবো।
সন্ধ্যা প্রায় 6:30টা নাগাদ পূর্ব ফুলবাড়ি, যেটা আমাদের রেল লাইনের কাছাকাছি, এখানে একটা বুদ্ধ মন্দির আছে, ওইখান থেকে আমার কাছে একটা গোপন সংবাদ আসে যে স্থানীয় এলাকাবাসী দুইটা সন্দেহভাজন লোককে আটক করে রেখেছে। তো খবর পাওয়ার পরে আমি এবং আসাম রাইফেলের আমার অফিসার, ওরা আমাদের এখানে ইয়ে করে, তো এদেরকে নিয়ে আমি যাই। দুইটা লোককে সন্দেহজনক অবস্থায় দেখতে পাই এবং তাদের বডি তল্লাশি করে দুজনের কাছ থেকে ছয়টি প্যাকেটে মোট 6 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি। এরা দুজনের বাড়ি বিহারে।
কি নাম?
এদের একজনের নাম সুধীর দাস, আরেকজনের নাম চিন্টু কুমার শর্মা। তো গাঁজাগুলি আমরা স্পটে সিজ করি এবং এই দুজনকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। আসাম রাইফেলের অফিসার এবং স্টাফও ছিল। তাদের বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা নেওয়া হচ্ছে।